হার্ভার্ড বিজনেস স্কুলের গবেষক জিরাল্ড জার্লম্যান তার লেখা how customer think এই বইটিতে উল্লেখ করেন, ৮৫ থেকে ৯৫% মানুষ কেনাকাটার সময় সিদ্ধান্ত নেয় ইমোশন থেকে, বাকি ১০ থেকে ৩০% মানুষ সিদ্ধান্ত নেয় লজিক থেকে। পুরো পৃথিবীতে প্রতিদিন ২৫০+ বিলিয়ন কন্টেন্ট আপলোড হয়। এখন কথা হচ্ছে, এত বিলিয়ন বিলিয়ন কন্টেন্টের মধ্যে মানুষ কেন আপনার কন্টেন্টটি দেখবে? আর আপনার কন্টেন্ট যদি না দেখে তাহলে আপনার প্রোডাক্ট সম্পর্কে জানবে কিভাবে? আর আপনার প্রোডাক্ট সম্পর্কে যদি না জানে তাহলে আপনার প্রোডাক্ট কিনবে কিভাবে? আপনার অডিয়েন্স তখনই আপনার কন্টেন্ট দেখবে যখন আপনি তাকে আপনার কন্টেন্ট দেখাতে পারবেন। একটি অ্যাডের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কন্টেন্ট। কিন্তু আমাদের অ্যাড যখন ভালো পারফরমেন্স না করে তখন আমরা যেই ভুলগুলো করি, অ্যাডের টার্গেটিং ঠিক করি, অপরিকল্পিত বাজেট বৃদ্ধি করি। কিন্তু এ ধরনের কাজ অ্যাডের পারফরমেন্সকে আরও কমিয়ে দেয়, যার ফলে একটা সময় গিয়ে অ্যাডটি বন্ধ করে দিতে আমরা বাধ্য হই। এই রকম আর অসংখ্য ভুল এবং সমাধান নিয়ে আমি আলোচনা করেছি আমার লেখা MetaContentHacks এই ইবুকটিতে, যেই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে আপনি আপনার অ্যাভাটারকে আপনার কন্টেন্ট দেখাতে পারবেন। আর যখন আপনার অডিয়েন্স আপনার কন্টেন্ট দেখবে তখন সে আপনার পণ্য সম্পর্কে জানবে, আর আপনার পণ্য সম্পর্কে জানলেই সে আপনার পণ্য কিনতে আগ্রহী হবে।